সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ম্যাক্সিম এগ্রো নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। দর্শক শ্রোতা, আমি এখন আছি ঝিনাইদহ জেলার একটি গ্রামে এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি অসাধারণ একটা পেঁপের খেতে। এই পেঁপের ক্ষেতের মালিক মোহাম্মদ মোজাহিদ ইসলাম ভাই, তার সাথে এখন আমরা কথা বলবো। তিনি এই চারাগুলো কোথা থেকে এনেছে এবং কি পরিমাণ চারা এনেছেন এবং এখান থেকে সে কেমন ফলন আশা করছে, সব বিষয় আমরা তার কাছ থেকে জানবো। তো চলুন চলে যাই তার কাছে এবং সকল বিষয় সম্পর্কে তার কাছ থেকেই জানা যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। দেখতে পাচ্ছি আপনি একটা চমৎকার পেঁপের ক্ষেত করছেন, যেখানে প্রতিটা গাছে অসাধারণ ফলন ধরেছে। তো এখানে এই গাছগুলা আসলে কোথা থেকে পেয়েছেন আপনি, কোথা থেকে এনেছেন?
যাক, শুক্রিয়া আল্লাহ যে আসলে এই ফলন ভালো হয়েছে। আমি <clears throat> এই চারাগুলো নিয়ে আসছি হচ্ছে কি যশোর চূড়ামনকাঠি, যশোর ম্যাগজিন থেকে নিয়ে আসা, ম্যাগজিন অ্যাগ্রো থেকে নিয়ে আসা।
ম্যাগজিন এগ্রো। ওখান থেকে চারা আনার কারণটা কি? ওখানকার চারা কেমন আসলে?
ওখানকে চারা নিয়ে আসার অনেকগুলো কারণ আছে। তার ভিতরে উল্লেখযোগ্য কারণ হচ্ছে কি, ওই জায়গার চারাগুলো আপনার সুস্থ এবং সবল, জীবাণুমুক্ত। তারা যে পরিবেশে তৈরি করে এটা আসলে খুবই অসাধারণ একটা পরিবেশ। সাধারণত আমরা দেখি যে বিভিন্ন চারা ভাইরাস ধরে যায়, কিন্তু এনাদের এই চারা থেকে নিয়ে আসলে আপনি কোনো ভাইরাস পাবেন না একদম।
ভাইরাস পাবো না কারণটা কি? এটা আসলে কিভাবে তারা তৈরি করে থাকে?
হ্যাঁ, এটা এটা একটা মজার বিষয়। তারা যেভাবে বায়ুরোধক অর্থাৎ গ্রিন হাউস প্রক্রিয়া যেভাবে আপনার চারা তৈরি করে পলিশেডের মাধ্যমে, তো সেখানে আপনার কোনো জীবাণু ঢুকতে পারে না।
পলিশেড হাউস,
এবং আমি যতটুকু জানি প্রতিনিয়ত তারা হচ্ছে কি জীবাণু স্প্রে করে প্রতিদিন, যাতে কোনো রোগ বালাই সৃষ্টি না হতে পারে বা রোগ জীবাণু আক্রমণ করতে না পারে।
পোকামাকড় ঢুকতে পারে না। ও আচ্ছা,
তো এই জায়গা থেকে আমার মনে হয়েছে ভালো একটা পরিবেশ এবং আমি নিয়ে আসছি। আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর চারা। আমি শুধু টপ লেডি না, এর আগেও আমি ওখান থেকে নিয়ে এসে ম্যাগজিন করেছি, ম্যাগজিন থেকে নিয়ে এসে বাবু করেছি, যেখান থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি এবার টপ লেডি করেছি। তো আমি ওখানে যে জিনিসটা দেখেছি, তারা মাটিতে কোনো চারা দেয় না, কাপে চারা দেয় এবং কোকোপিট নামে একটা রাসায়নিক পদার্থ এবং তারা এটা তৈরি করেছে নারকেলের সুবলা দিয়ে। তো এইটা দিয়ে তারা হচ্ছে কি ওখানে বীজ রোপণ করে, যার কারণে আমি যতটুকু পরবর্তী ট্রাই করে দেখেছি যে শিকড়টা প্রথমত ছড়াইতে সহজ হয় এবং ওর চাক বেঁধে থাকে, এবং ওটাতে অনেক সময় হচ্ছে কি মরে যাওয়ার রিস্কটা কম। মাটিতে যেমন দেখছে আপনি লাগালেন, আজ পানি দিলেন না, কালকে মারা যেতে পারে, শুকায় যেতে পারে, কিন্তু কোকোপিটের বিষয়টা হচ্ছে এরকম না, শোষণ, পানি ধরে রাখার একটা ক্ষমতা তার আছে।
ও আচ্ছা, কোকোপিট দিয়ে করার কারণে এটার পানি ধরন ক্ষমতাটা বেশি, সহজে মারা যায় না, তাই তো?
একটা বিষয় বেশি বেশি মারা যান। জি,
আচ্ছা ভাই, আপনার এখানে জমি কতটুকু আছে?
আমার এখানে জমি আছে, আমাদের হচ্ছে কি এই অঞ্চলে এক বিঘে হয় আপনার 46 শতক, আমি 46 শতক এখানে করেছি।
এখানে আপনার 46 শতাংশে এক বিঘা আপনার এখানে আপনি কত পিস পেঁপের চারা লাগাইছেন?
জি জি, আমি এখানে চারা দিয়েছি আপনার 480 পিস চারা রোপণ করেছি।
480 পিস।
হ্যাঁ, 480 পিস রোপণ করেছি এবং সবগুলোই ভালো আছে, সুস্থ আছে
তো প্রতিটা গাছে আপনার কি পরিমাণ ফলন আশা করতেছেন?
মাশাআল্লাহ। আপনি তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো আমি যেভাবে লাগাইছি, আমি আশা রাখছি আমি প্রতিটা গাছ থেকে 2 থেকে 2.5 মণ ফল পাবো, 2.5 মণ ফল পাবো।
2 থেকে 2.5 মণ। এটা মূলত আপনি পাকায় বিক্রি করার জন্য লাগাইছেন নাকি এটা কাঁচা বিক্রি করবেন?
হ্যাঁ, আমি না, এটা হচ্ছে কি আমার প্রথমত একটা বাজারের একটা ব্যবসায় বিষয় এখানে থাকে যে টপ লেডি যেটা পাকার জন্য আমি লাগাইছি, যদি আমি চেষ্টা করবো যদি বাজারটা যদি সেমই হয়, দেখা যাচ্ছে কি আমার পাকার রেটটা আসছে 50 টাকা, কাঁচা রেটটা 40 টাকা। পাকাইতে গেলে দেখা যাচ্ছে আমার দাম এই মাস 2 মাস বেশি লাগছে, কিন্তু আমি কাঁচা ভাঙলে বারবার ফল পাচ্ছি। বাজার রেটটা যদি ভালো পাই তবে আমি সবজি হিসাবে আমার একটা ইচ্ছা আছে। তবে আমার পার্সোনাল যে ইচ্ছা, আমি এটা পাকিয়ে বিক্রি করব। এটা হচ্ছে কি একটা সুমিষ্টি একটা ফল, এটা আমার পাকিয়ে বেচার বেশি ইচ্ছা আর কি।
আচ্ছা, আপনি ম্যাক্সিম এগ্রো থেকে চারা নিয়ে আসছেন, ওখানে কি সুবিধা আছে? যে চারা নিয়ে আসার ক্ষেত্রে কি কি সুবিধা আছে, আপনি কি মনে করেন?
আমি প্রথমবার চারা বাবু যখন নিয়ে আসি, আমি ওখানে উপস্থিত থেকে নিয়ে আসছিলাম, পরবর্তী আমি শুধু পেমেন্টটা করে দিয়েছি, ওনারা চারা আমার বাগান পর্যন্ত পৌঁছে দিয়ে গেছে। আরেকটা মজার বিষয় হচ্ছে কি, ওনারা তদারকি রাখে, খোঁজ খবর রাখে যে চারার কি অবস্থা, বাগানের কি অবস্থা, ভাইরাস লেগেছে কিনা, আপনার ঠিক মতো যত্ন নিতে পারছে কিনা, এই তদারকিটা তারা করে। এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, একজন অভিভাবকের মতো কাজ করে তারা।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে ম্যাক্সিম এগ্রো শুধু চারা বিক্রি করে সেখানে বসে থাকে না, তারা প্রতিনিয়ত খেয়াল রাখে যে চারাটা কি হচ্ছে, কেমন অবস্থা, অবশ্যই আপনার কাছে এসে তারা খোঁজ খবর নিচ্ছে, তাই তো?
না না, হুম,
তো এই বিষয়টা আপনার খুব ভালো লাগলো। আচ্ছা ভাই, আপনি তো ম্যাক্সিম এগ্রোতে গিয়েছেন এবং সেখানে পেঁপে বাদে আর অন্য অন্য কোনো চারা তারা করে কিনা, সেখানে সেখানে আসলে কি কি চারা তারা তৈরি করে থাকে?
জি জি, আলহামদুলিল্লাহ। ওখানে শুধু আমি যে পরিবেশ দেখেছি ওটা বিশাল একটা জায়গা।
আচ্ছা,
আর ওখানে শুধু তারা পেঁপে করে ক্ষান্ত না, শুধু পেঁপের ভিতরে তারা 4টা জাত করে, আমি যতটুকু মনে হয়েছে আমার। তারপরেও তাছাড়া আলাদা সবজি, যেমন আপনার টমেটো, বেগুন, করলা, শসা, আদার্স ইত্যাদি আরো অনেক ফসল তারা ওখানে উৎপাদন করে।
আরো অন্যান্য সবজির চারা তারা উৎপাদন করে,
যেমন আমি একটু বলে থাকি যে আমি এবারে যে গ্রীষ্মকালীন যে পেঁপে এই টমেটো করব, আমি এই চারাটা ওখান থেকে নিয়ে আসবো।
তাই?
নিয়ে আসার শুধুমাত্র কারণটা হচ্ছে কি, আমি এর আগেও কিন্তু বলেছি যে এক্সপিরিয়েন্স করেছি যে তাদের যে তৈরি সিস্টেমটা, কোকোপিট দ্বারা যে তৈরি সিস্টেমটা, এটা আসলে ট্রে পদ্ধতিতে করে যখন, আর এটা চারার মৃত্যুর হার নেই বললে চলে,
মৃত্যু হার খুবই কম,
মানে খুবই কম, নেই বললে চলে।
নেই বললে থাকবে।
আমি এর আগে হচ্ছে কি ম্যাগজিন থেকেই নিয়ে এসে আমি টমেটো করেছি, রেজাল্টটা ভালো পেয়েছিলাম।
তো আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করি আপনি পেঁপে চাষে সফল হবেন এবং আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পাবেন। তো আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাদশা ভাই, আপনাকেও ধন্যবাদ আমার বাগানে আসার জন্য আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ম্যাক্সিম এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।